কি জয়, নিতাই চৈতন্য প্রেমানন্দে হরি হরি বল। নারদমুনি সমস্ত তীর্থযাত্রা করে বৃন্দাবন ধামে এসে উপস্থিত হয়েছে। চারিদিকে কোনো জায়গায় আনন্দ ছিল না। বৃন্দাবনের ভূমিতে পা রাখার আগেই নারদের হৃদয়ে পরমানন্দ খেলে গেল। চারিদিকে যেন প্রেমের তরঙ্গ তরঙ্গায়িত হচ্ছে, একটা যেন তরঙ্গ চলছে, ঢেউ চলছে, প্রেমের ঢেউ। সেই প্রেম সমুদ্রের মধ্যে যেন নারদমুনি এসে অবগাহন করতে বসেছে। সেই প্রেম সমুদ্রে নারদমুনি এসেছেন বৃন্দাবন ধামে। সেখানে লতা পাতা পর্যন্ত হরিনাম গাইছে, সেখানে লতা পাতা পর্যন্ত Radha নাম গাইছে। সবাই আনন্দে উল্লসিত, সবাই আনন্দে মুখরিত, সবাই রাধারানীর জয় দিয়ে, বৃন্দাবনেশ্বরীর জয় দিয়ে প্রেমের প্লাবনে সব ভেসে যাচ্ছে চারিদিক। সেই জায়গায় নারদ যখন গেছেন, আনন্দে নারদেরও মন নেচে উঠেছে। বিনা যন্ত্র সবসময় নারায়ণের নাম জপতেন, সেই নারদ বৃন্দাবনের মহিমা দেখে, রাধারানীর নামের মহিমা দেখে Radha নাম উচ্চারণ আরম্ভ করেছেন। বল বল যন্ত্র Radha নাম মন্ত্র, বেদ বিদ্যা কিছু নাহি আর। সেই Radha নাম গাইতে গাইতে বৃন্দাবনের পথে পথে নারদ চলেছেন। অত্যন্ত আনন্দ হৃদয়ের মধ্যে বয়ে যাচ্ছে, আনন্দের স্রোত যেন প্রবাহিত হচ্ছে নারদের হৃদয় দিয়ে। হঠাৎ করে যমুনা পুলিনে চোখ পড়ল, একজন নবযৌবন সম্পন্না যুবতী রাজকুমারী বসে বসে কাঁদছেন। অপরূপ সুন্দরী, অপরূপা সুনয়না সুলোচনা, সেই অপরূপা সুন্দরী রাজকুমারী বসে বসে কাঁদছেন। ক্রন্দনরতা সেই রাজকুমারীর কোলে দুজন বৃদ্ধ জরাগ্রস্ত পুরুষ শুয়ে রয়েছেন। তাদের ওঠার ক্ষমতা নেই, তাদেরকে কোলে শুইয়ে রেখে সেই রাজকুমারী কাঁদছেন। আর পাশে যারা দাসী রয়েছেন সেই রাজকুমারীকে বাতাস করছেন, তাদেরকে দেখেই মনে হচ্ছে যেন তারাই বড় বড় কোনো রাজ্যের রানী এসেছে। তপ্ত বালুকার ওপর বসে, সেই বৃন্দাবনের হ্রদের ওপর বসে যমুনা পুলিনে সেই রাজকুমারী কাঁদছেন বসে বসে। নারদমুনি ভাবলেন যে এত আনন্দের জায়গায় কেউ কাঁদতে পারে? এত আনন্দের জায়গায় এসে কারো দুঃখ থাকতে পারে? শ্রীধাম বৃন্দাবনে এসে কারো দুঃখ হতে পারে? যাই জিজ্ঞাসা করি দুঃখের কারণ কি।
পরক্ষণে ভাবলেন যে কলিযুগ তো, কলিযুগে যা দেখে এলাম, বাকি তীর্থে যা অনুভব সংগ্রহ করে এলাম, তাই তাতে এই কথাই বলে যে আগ বাড়িয়ে কাউকে কোনো কিছু জিজ্ঞেস করা উচিত নয়। কেন জিজ্ঞাসা করতে যাবো, যদি বলে দেয় যে সাধু বাবা তুমি তো সাধু, তোমার কিসের মতলব, আমি যা ইচ্ছা করি তোমার কিসের মতলব, যদি বলে দেয়। তাই নারদ মুনি কিছু না জিজ্ঞাসা করে নিজের পথে চলতে আরম্ভ করেছে। এমন সময় পেছন থেকে সেই রাজকুমারী নিজে ডাক দিয়েছেন, ভো ভো সাধু শরণং তিষ্ঠ মচ্চিন্তমপি নাশয় দর্শনং তব লোকস্য সর্বথা ঘরং পরম। ভো ভো সাধু শরণং তিষ্ঠ, হে সাধু কিছুক্ষণ আপনি দাঁড়িয়ে যান। ভো ভো সাধু শরণং তিষ্ঠ মচ্চিন্তম অপি নাশয়, আমার চিন্তার আপনি নাশ করুন। দর্শনং তব লোকস্য সর্বথা ঘরং পরম। শুনেছি সাধুগণের আগমন যেখানে হয় সর্বমঙ্গলের উপস্থিতি সেখানেই হয়ে যায়। সাধুজন এলে তাদের পায়ে পড়ে বলতে হয় না তোমরা মঙ্গল করো, কল্যাণ করো, আশীর্বাদ করো। সাধুরা যদি কারো ঘরে আসে, তাদের আগমনের আগে তাদের পদধ্বনি শুনে শুনে, তাদের তাদের পদধ্বনি আগে আগে মঙ্গল এসে দরজায় দাঁড়িয়ে যায়, কল্যাণ এসে দরজায় দাঁড়িয়ে যায়। তাই মহান্তের স্বভাব এই তারিতে পামর, নিজ কার্য নাই তবু যায় তার ঘর। মহান্তের এটাই স্বভাব, সাধুর এটাই স্বভাব, নিজের কাজ না থাকলেও সংসারীদের গৃহে আসেন। কেন? আমাদেরকে কৃপা করার জন্য। সাধু যদি কারো ঘরে আসেন তার সমস্ত পাপ দূরীভূত হয়ে যায়। গঙ্গারও পরশ হইলে পশ্চাতে পাবন, দর্শনে পবিত্র করো এই তোমার গুণ। গঙ্গাকে স্পর্শ করে তাতে স্নান করতে হয়, তাতে নামতে হয়, ডুব দিতে হয়, তবে গিয়ে পাপ যায়। আর দর্শনে পবিত্র করো এই তোমার গুণ। সাধুজন কেমন? না, সাধুদের দর্শন মাত্রই তারা পবিত্র হয়ে যায়, তাকে প্রণামও করতে হয় না। তাই আপনি সেরকম সাধু নারদ মুনি, আপনি কৃপা করুন, আমার চিন্তার নাশ করুন। নারদ মুনি বুঝতে পারলেন যে এবার আমি কথা বলতে পারি। নারদ বললেন, আপনি কে পরিচয় দান করুন। বললেন, অহং ভক্তি ঋতিক্ষাতি ইমৌ মে তনয়ো মতৌ জ্ঞান বৈরাগ্য নামানি কালযোগেন জর্জরৌ।
অহং ভক্তি, আমি ভক্তি, যে ভক্তিকে হৃদয়ে সবাই ধারণ করতে চায়। নারদ, যে ভক্তি তোমার কাছে বাঁধা আছে বলে তুমি বিরক্তগণের শিরোমণি, যে ভক্তি না থাকলে জগৎটা শূন্য, যে ভক্তি না থাকলে ভগবানকে কেউ পেতেই পারত না, আমি সেই ভক্তি মহারানী। আমি অত্যন্ত লজ্জাশীলা। অহংকার রূপী পুরুষ যে হৃদয়ে থাকে সেই হৃদয়ে আমি থাকি না। আর যেখানে সেই অহংকার রূপ পুরুষের আগমন নেই সেই হৃদয়ে আমার বাস। তাই আমি সেই ভক্তি যাকে সবাই লুকিয়ে রাখে। হৃদয়ে যদি কারো ভক্তির জন্ম হয়, ভক্তি আসে, সে দেখিয়ে দেখিয়ে ভক্তি করে না, সে ভক্তিটাকে গোপন করার চেষ্টা করে। সেই জন্য তো গোপীদের নাম গোপী, তারা গোপন করতে জানতো Krishna ভজনকে। রাধারানী Krishna এর জন্য কাঁদছেন, জটিলা কুটিলা বুঝতে পারবে বলে কি করছেন, কাঁচা কাঠ সংগ্রহ করে এনেছেন জঙ্গল থেকে। উনুনের মধ্যে কাঁচা কাঠ ঢুকিয়ে আগুন জ্বালিয়েছে। কাঁচা কাঠ জ্বাললে কি হবে? ধোঁয়া উঠবে। ধোঁয়া উঠলে কি হবে? চোখ দিয়ে জল আসবে। রাধারানী জটিলা কুটিলাকে বোঝান যে ওই ধোঁয়ার ফলে চোখ থেকে জল পড়ছে, অথচ তার কান্নাটা Krishna এর জন্য। তাই যে জন ভগবানকে ভজে সে ভজনটাকে লুকিয়ে রাখতে জানে। এই সম্পত্তি এমন, যদি জগতের কাছে ব্যক্ত হয় হারিয়ে যাওয়ার ভয় রয়েছে, তাই একে লুকিয়ে রাখতে হয়। তাই ভক্তি মহারানী বলছেন যে আমি ভক্তি যাকে সবাই হৃদয়ে ধারণ করতে চায়। আর এই যে দুজন শুয়ে আছে, অহং ভক্তি ঋতিক্ষাতি ইমৌ মে তনয় মত, এই যে দুজন বুড়ো শুয়ে আছে, বৃদ্ধ জরাগ্রস্ত, এরা দুজন আমার পুত্র, এরা দুজন আমার পুত্র। জ্ঞান বৈরাগ্য নামানি কাল যোগে না জর্জর, এদের নাম জ্ঞান এবং বৈরাগ্য। এদের নাম হচ্ছে জ্ঞান আর বৈরাগ্য। এরা কাল যোগে জর্জরিত হয়েছে। তখন নারদ মুনি বললেন যে কি করে হয়, মা যুবতী আর তার ছেলে বৃদ্ধ কি করে হয়? তখন ভক্তি মহারানী বলছেন যে আমাদের জন্ম আমাদের জন্ম দ্রাবিড়ে, উৎপন্না দ্রাবিড়ে সাহং বৃদ্ধি কর্ণাটকে গতা, কচ্চিত কচ্চিন মহারাষ্ট্রে গুর্জরৌ জীর্ণতাং গতা। উৎপন্না দ্রাবিড়ে সাহং, দ্রাবিড়ে আমাদের উৎপত্তি, ভক্তি এবং তার দুই ছেলে জ্ঞান বৈরাগ্য। এদের উৎপত্তি স্থল কোথায়? না দ্রাবিড়ে। উৎপন্না দ্রাবিড়ে সাহং বৃদ্ধি কর্ণাটকে গতা।
কর্ণাটকে আমরা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছি, কিশোর কিশোরী হয়েছি। কচ্চিত কচ্চিত মহারাষ্ট্রে, মহারাষ্ট্রে এসে আমরা যুবতী এবং যুবক হয়েছি। আমি যুবতী এবং আমার দুই ছেলে যুবক হয়েছে। কচ্চিত কচ্চিত মহারাষ্ট্রে গুর্জরও জীর্ণতাঙ্গতা, গুজরাটে এসে আমরা জরাজীর্ণ হয়েছি। নারদ বলল, ঠিকই আছে, মানুষ জন্মায়, বড় হয়, তারপরে যুবক যুবতী হয়, বৃদ্ধ হয়, মারা যায়, তো সহজ প্রক্রিয়া, সহজ ক্রম। তাহলে তোমরাও জন্মাবার পর বৃদ্ধ হয়েছে, দোষ কি আছে? তাহলে তুমি আবার যুবতী হলে কি করে? তখন ভক্তি বলছেন, আমরা বুড়ো তো হয়ে গিয়েছিলাম, কিন্তু কোন ক্রমে বৃন্দাবনে এলাম। বৃন্দাবনে আসার পরে কি হলো? বৃন্দাবনম পুনঃপ্রাপ্য নবীনানি কলেবরম, বৃন্দাবনে আসা মাত্রই নতুন শরীর পেয়ে গেলাম। তাই ধন্যা বৃন্দাবনম তেনা ভক্তি নৃত্যতি যত্র চ, যেখানে ভক্তি নৃত্য করে সেই বৃন্দাবন ধাম ধন্য। ভক্তি মহারানী যুবতী হয়ে গেলেন, তার দুই ছেলে বৃদ্ধ হয়ে রইল। উপায় কি? তারা দুজন বৃদ্ধ, তাদের যুবক হওয়ার উপায় কি? সেই উপায় বলতে বলেছেন নারদকে। নারদ মুনি সংকল্প করলেন যে তোমার দুই পুত্রকে আমি যুবক করে তুলব। নারদ মুনি সংকল্প করলেন। নারদ মুনি চেষ্টায় রত হলেন। প্রথমে নিজে গিয়ে উপদেশ দিলেন, আমি নারদ এসেছি, আমার কথা মেনে তোমরা উঠে পড়ো, সাধু বাক্যে তোমরা উঠে পড়ো, সাধুর আদেশ পালন করো। জ্ঞান বৈরাগ্য উঠে বসলেন, আবার পড়ে গেলেন। বেদ বেদান্ত ঘোষৈশ্চ গীতা পাঠ মুহুর্মুহু, বেদ পাঠ, বেদান্ত পাঠ, গীতা পাঠ সব করা হলো। মাথার গোড়ায় বসে স্বয়ং নারদ করছেন। জ্ঞান বৈরাগ্য কিন্তু আর যুবক হয়ে উঠছে না। সমস্ত চেষ্টা করতে করতে যখন বিফল হয়ে গেলেন, তখন গিয়ে নারদ মুনি বসে পড়েছেন বিফল হয়ে বিষণ্ণ বদনে। তখন আকাশ থেকে দৈববাণী হলো যে নারদ, তুমি সৎকর্ম করো, সৎকর্ম করো। যখনই নারদকে সৎকর্ম করতে বলেছে, নারদ ভাবছে যে গীতা পাঠ, বেদান্ত পাঠ সব হয়ে গেছে, তাহলে সৎকর্ম কি বাকি রয়েছে? নারদ এই প্রশ্নের উত্তর খুঁজতে বেরিয়েছেন, চারিদিকে ভ্রমণ করছেন সাধুদের কাছে যে সৎকর্ম কাকে বলে। এই প্রশ্ন উত্তর খুঁজতে খুঁজতে নারদ হিমালয়ের চূড়ায় পৌঁছেছেন, যেখানে জায়গাটার নাম বিশাল নগর।
সেই বিশাল নগরে থাকতেন চারজন সনকাদি মুনিগণ, সনক, সনন্দন, সনাতন, সনত কুমার, ব্রহ্মার চার পুত্র। তো সেই চারজন মিলে তারা বিশাল নগরে থেকে সবসময় হরিশরণম হরিশরণম গান করেন। সেই সময় সবসময় হরিশরণম গান করেন। তো সেইখানে নারদ গিয়ে পৌঁছেছেন। নারদ গিয়ে নিজের বৃত্তান্ত বললেন যে আমি সংকল্প করেছি যে আমার জ্ঞান ভক্তির দুই পুত্র জ্ঞান বৈরাগ্যকে যুবক করব, কিন্তু পেরে উঠছি না। তাই কি করা যায়, আপনি আপনারা কৃপা করে বলুন যে সেই সৎকর্ম কি, সেই সৎকর্মের পরিভাষা কি, যার মাধ্যমে জ্ঞান বৈরাগ্য যুবক হতে পারে। সনকাদি মুনিগণ বলছে হেসে যে উত্তরটা তোমার জানা, খুব ভালোভাবে তুমি জানো উত্তরটা, কিন্তু বর্তমানে লীলার কারণে ভুলে গেছো। মানে কি সেই সৎকর্ম কি? বলছে সেই সৎকর্মের নাম হচ্ছে শ্রীমদ্ ভাগবত সপ্তাহের পাঠ শ্রবণ করা। কলিযুগের সৎকর্মের নাম শ্রীমদ্ ভাগবত সপ্তাহের পাঠ শ্রবণ করা। নারদ মুনি হেসে ফেললেন, বললেন বেদ থেকেই তো ভাগবত এসেছে, গীতা বেদ এইসব থেকেই তো ভাগবত এসেছে, বেদ বেদান্ত উপনিষদ এর থেকেই তো ভাগবত এসেছে। ভাগবত তো আর নতুন কিছু শাস্ত্র নয়, বেদের নির্যাসকে নিয়েই সহজ করে ভাগবত তৈরি হয়েছে। তাহলে যে বেদের তত্ত্ব ভাগবতে রয়েছে সেই বেদ পাঠ করলে যদি না হয়, ভাগবত পাঠ করলে কিভাবে উদ্ধার হবে? বলছে দুধ থেকে ঘি হয়, হয়তো দুধ থেকে ঘি তৈরি হয়। এবার যদি কড়াইয়ের মধ্যে এক কড়া দুধ দিয়ে তার উপর লুচি ছাড়া হয়, ফুলবে লুচিগুলো? ফুলবে না। কিন্তু ওই দুধটাকেই যদি ঘি তৈরি করা হয়, ঘি তৈরি করার পর যদি লুচি দেওয়া হয় কি হবে? লুচিগুলো ফুলকো ফুলকো লুচি তৈরি হবে, ভগবানকে ভোগ লাগানো যাবে। বলছে ঠিক সেই রকম বেদ হচ্ছে দধির মতো, দুধের মতন, তার মধ্যে মন্থন দণ্ড দিয়ে মন্থন করে করে তার থেকে যখন ঘি তোলা হয়, সেই ঘি নির্যাস, তার নাম হলো শ্রীমদ্ ভাগবত। সেই ভাগবত কলিযুগের জীবের মঙ্গল করতে পারে, সেই ভাগবত কলিযুগের জ্ঞান বৈরাগ্যকে যুবক করে তুলতে পারে। বলিয়ে ভাগবত ভগবান কি, সেই ভাগবত কথা কলিযুগের জীবকে যুবক করে তুলতে পারে। তাই সেই ভাগবত কথা শোনা। তখন নারদ মুনি বলছেন যে ভাগবত যে শোনাবো, পাঠ করবে কে? সনকাদি মুনিগণ বললেন আমরা পাঠ করব। শুনবে কে? ওরা শুনবে। কোথায় শোনানো হবে? না, আমরা হিমালয় থেকে নেমে যাচ্ছি, ওদেরকে বৃন্দাবন থেকে এগিয়ে আসতে বলো। তাই হিমালয় থেকে নেমে এলেন হিমালয়ের পাদদেশে, পাহাড়ের পাদদেশে, এবং তারাও বৃন্দাবন থেকে এলেন হিমালয় পর্বতের পাদদেশে। জায়গাটির নাম শ্রীধাম, জায়গাটির নাম হচ্ছে হরিদ্বার আনন্দ ঘাট। সেই আনন্দ ঘাট নামক স্থানে হরিদ্বারে সবাই মিলে একত্রিত হলো। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের আসর বসলো, সপ্তাহ পাঠের যজ্ঞ আরম্ভ হলো। ভক্তি জ্ঞান বৈরাগ্য এক কোণে দাঁড়িয়ে আছে যে ভাগবত আরম্ভ হোক, এর মহিমা কেমন আগে দেখি, তারপরে গিয়ে আসরে বসবো। এমন সময় ভাগবত কথা আরম্ভ হয়েছে। ভাগবতের মহিমা চতুর্দিকে প্রতিধ্বনিত হচ্ছে। সেই ভাগবত কথা যখনই জ্ঞান বৈরাগ্যের কানে গিয়ে পড়েছে, সঙ্গে সঙ্গে জ্ঞান বৈরাগ্য যুবক হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ভক্তি মহারানী বলছেন যে নারদ, আমরা কোথায় বসবো? ততক্ষণে সিট ভর্তি। যে সিট ফাঁকা ছিল, ভেবেছিলেন দাঁড়িয়ে থাকে যদি কোনো কিছু কাজ হয় তাহলে বসবো, না হলে পালিয়ে যাব। একে ছেলে দুটো মরণ প্রায় অবস্থা, এই সময় বসে কিছু শোনা যাবে না। দাঁড়িয়েছিলেন এক কোণে। এবার এখন সব সিট ভর্তি হয়ে গেছে, পাঠ শুনতে বেশি লোক চলে এসেছে। তো নারদ কোথায় বসবো? নারদ মুনি বললেন, তোমাদের বসার অন্য কোনো জায়গা নেই, এখানে যত ভক্তগণ এসে উপস্থিত হয়েছে তাদের হৃদয়গুলো খালি আছে, ওখানে যদি বসতে হয় তো বসে পড়ো। জ্ঞান ভক্তি বৈরাগ্য কি করলেন? উপস্থিত সকল ভক্তের হৃদয়ের মধ্যে বসে পড়লেন। বলিয়ে ভাগবত ভগবান কি জয়।